আমরা পাথরঘাটা থেকে সোনার বাংলা ব্লাড ফাউন্ডেশন থেকে বলতেছি। আর সোনার বাংলা ব্লাড ফাউন্ডেশন মূলত ব্লাড দেওয়ার থেকে উদ্বুদ্ধকরণ এবং অন্যকে নিজে দেওয়া এবং অন্যকে অনুপ্রেরণা দেওয়া, দুটো জিনিসই কাজ করে। কারণ মূলত ব্লাড দেওয়াটা এক বিষয় এবং নতুন রক্তদাতা তৈরিকরণের একটা কার্যক্রম একটা বিষয়। তো আমাদের মূলত প্রথমত টার্গেট থাকে গিয়া নতুন রক্তদাতা তৈরিকরণ এবং উদ্বুদ্ধকরণ এবং সচেতনতা তৈরি ছড়িয়ে দেওয়া। আর দ্বিতীয়ত আমাদের আরো একটা কার্যক্রম থাকে, সেটা হলো যে স্টুডেন্টের যারা আর কি আমরা পুরাতন বইগুলো কালেক্ট করি, যে স্টুডেন্টরা আর কি পরীক্ষা দিয়ে গেছে সেই বইগুলো, গাইডগুলো কালেক্ট করি এবং এগুলো আবার আমরা যাদের প্রয়োজন হয় তাদের আমরা এগুলো আবার দিয়ে দিই এবং ওদের আবার পরীক্ষা শেষ হলে ওরা আবার আমাদের রিটার্ন ব্যাক করে, আমরা এগুলো আবার পরবর্তী এরকম কার্যক্রমগুলো চালিয়ে যাই। এবং আমাদের আরো কিছু কিছু কার্যক্রম থাকে, সেগুলো হলো গিয়া শিশুদের নিয়ে, কারণ এগুলো আমরা উদ্বুদ্ধকরণ, যেহেতু রক্তদানে উদ্বুদ্ধকরণ যে ক্যাম্পেইন গুলো করে থাকি, এটার জন্য আমাদের কিছু কিছু টেকনিক্যালি কাজগুলো করতে হয়, যেগুলো ছড়িয়ে যাওয়ার জন্য পারফেক্টলি একটা সেখানে ভূমিকা রাখে। আর বিশেষ করে এখন বর্তমানে আমাদের প্ল্যাটফর্মে আমাদের যে মাহমুদ আছে এবং হাসিব আছে, আরো কিছু ভলান্টিয়ার আছে, এরা মূলত এখন ঘূর্ণিঝড়েও কাজ করার জন্য প্রস্তুত এবং কারণ এরা আগে সব বিষয়ে জানতো না এবং এই যে জাগরণের মাধ্যমে কিছু কিছু প্রশিক্ষণ এই যে পেয়ে এরা আর কি পারফেক্টলি একটা অভিজ্ঞতা অর্জন করেছে। এবং এরা আমাদের সামনে যে মাসিক যে একটা মিটিং হয়, এই মিটিংগুলো আর কি এরা সবসময় এই যে প্রাথমিক চিকিৎসা সহ প্রশিক্ষণ সহ সবকিছু এরা মানে ওখানে দেখায়, যার কারণে আমাদের সংগঠনের অন্যান্য যারা আছে তারা এই বিষয়ে ভালো একটা ধারণা তৈরি করতে পারছে। এবং আমাদের পাথরঘাটা থেকে এখন বর্তমানে আছে দৃষ্টি মানব কল্যাণ সংস্থা এবং ওরাও ব্লাড নিয়ে কাজ করে এবং আরো আরো সামাজিক কার্যক্রম নিয়ে কাজ করে। তো ধন্যবাদ সকলকে।